আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ওমর আব্দুল্লাহ। আজকে আমি সহযোগিতামূলক দুটি golpo বলবো। প্রথম গল্পটির নাম সহযোগিতার মাধ্যমে কাবা নির্মাণ। হযরত ইসমাইল আলাইহিস সালাম একদিন একটি গাছের নিচে বসে তীর ঠিক করছিলেন। এমন সময় হযরত ইসমাইল আলাইহিস সালামের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। তিনি বললেন, ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি ঘর বানানোর আদেশ দিয়েছেন। এ কথা বলে তিনি একটি উঁচু টিলার দিকে ইশারা করলেন এবং বললেন, ঘরটি হবে টিলার চারদিকে। এবার পিতা পুত্র মিলে ঘর বানানোর কাজ শুরু করলেন। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন সে সময় যুবক বয়সী। হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর বয়ে আনতেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাথর দিয়ে দেওয়াল গাঁথতেন। এক সময় উঁচু হয়ে গেল দেওয়ালটা, তাতে হাতের নাগাল পাওয়া যাচ্ছিল না। সে সময় হযরত ইসমাইল আলাইহিস সালাম একটা বড় পাথর আনলেন। সেটার উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন এবং দেওয়াল গাঁথতে শুরু করলেন। সে পাথরটির নাম মাকামে ইব্রাহিম। কাবার সামনে আজও সংরক্ষিত আছে পাথরটি, হজে গেলে তা দেখতে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। এভাবে পিতা পুত্রের সহযোগিতায় তৈরি হয়ে গেল কাবা ঘর। সে সময় দুজন মিলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের এই কাজ কবুল করুন, নিশ্চয়ই আপনি সব জানেন এবং শোনেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম হজের ঘোষণা দিলেন। সেদিন থেকে আজও পর্যন্ত মুসলিমরা সেখানে ছুটে যায় হজ করতে। কিয়ামত পর্যন্ত এটি অবিরামভাবে চলবে ইনশাআল্লাহ। ঘটনাটি সহিহ বুখারী 3364 নং হাদিস দ্বারা উপস্থাপন করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।